৫ই সেপ্টেম্বর 2024 অনুষ্ঠিত হল চতুর্থ তাসম ফ্যাশন ফেস্ট। গত কয়েক বছরের মতো এবছরও কলকাতার আইসিসিআরে অনুষ্ঠিত হল প্রমিত মুখার্জির উদ্যোগে তাসমের পুজো স্পেশাল কালেকশন এবং এই বছরের অন্যতম আকর্ষণ ছিল ট্রান্সজেন্ডারদের র্যাম্প ওয়াক, যার পূর্ণ সহযোগিতা রুদ্র পলাশ গ্রুপের পক্ষ থেকে। পরিচালনায় ছিলেন শ্রীমতী মেঘ সায়ন্তনী ঘোষ, যিনি একজন ফার্স্ট ট্রান্সজেন্ডার ওমেন অ্যাডভোকেট এবং ডান্সার, শাশি হাজারি, সোমনাথ ময়রা, মেঘ সায়ন্তনী ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন মল্লার ঘোষ, Mallika Ghosh, Anirban Samanta, national and international award winner social activist Papiya রায়ও উপস্থিত ছিলেন এবং আরও অনেকে। কলকাতার মানুষকে ফ্যাশন সচেতন করে সাজানোর পাশাপাশি র্যাম্পেও সামাজিক বার্তা দেওয়া যায়, সেটাই সুন্দরভাবে সকলের মধ্যে তুলে ধরেছেন শ্রী প্রমিত মুখার্জি।
কলকাতার পরিস্থিতি এখন যা অবস্থা, আমরা প্রত্যেকেই জাস্টিসের জন্য লড়াই করছি এবং as a first transgender lawyer of Calcutta, trans woman lawyer of Calcutta, সেদিক থেকে আমি অলসো জাস্টিসটাকে খুব ভীষণভাবে চাইছি। এবং আমার মনে হয় যে we also need a law which is totally for gender neutral, because gender neutral লটা এখনও অবধি টিল now আমাদের ইন্ডিয়ান সোসাইটিতে এবং ইন্ডিয়ান লয়ের ক্ষেত্রে এখনও অনেক অনেক দরকার। Because মলেস্টেশনের ক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় এটা ভেবে নিই যে একটা মেয়ের শুধুমাত্র মলেস্টেশন হতে পারে, বাট it's totally wrong. একটা মেয়ে, একটা ছেলে, একটা ট্রান্সজেন্ডার, তাদের সবাই, যে কোনো মানুষেরই কিন্তু মলেস্টেড হতে পারে by physically and mentally. So সেখানে একটা জেন্ডার নিউট্রাল ল আমরা ভীষণভাবে আমাদের দেশে আমাদের প্রয়োজন। এবং তার পাশাপাশি আমরা চাইছি যে আমাদের যে আরজিকর কাণ্ড হয়েছে, যেটা এখানে ম্যাটার, সেখানে খুব তাড়াতাড়ি যে আসল আমাদের পারপিট্রেটর, যে আসল মানে কনভিক্টেড পার্সন, যে আসল অপরাধী, সে যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে এবং ভিকটিম সে যেন, মানে যিনি চলে গেছেন তার আত্মা যেন শান্তি হয় সে জায়গা থেকে। এবং আমার মনে হয় যে আমাদের সরকারকে ভীষণ রকমভাবে এই জায়গাটা থেকে একটা জায়গায় সিদ্ধান্তে আসতে হবে এবং যে আসল অপরাধটাকে খুঁজে বের করাটা খুব দরকার, কারণ এখন আমাদের টাইম এসেছে কাম আউট করার এবং রেজ our voice. তো সেই জায়গাটা থেকে আমরা কিন্তু কেউ চুপ করে থাকবো না। আমরা প্রত্যেক দিনই আন্দোলনের জায়গা থেকে নামছি, প্রত্যেক দিনই আমরা রাত দখলের আন্দোলনে নামছি, কর্মসূচিতে নামছি। এবং আমার মনে হয় আজকে যে ফ্যাশন শোটা হলো, তাসাম যেটা করলো, সেখানে ট্রান্সজেন্ডাররা যে মা দুর্গার ওপরে যে পারফরমেন্সটা করলো, র্যাম্প ওয়াকটা, it's give a message of society যে we all are a power, we all have a power এবং আমরা প্রত্যেকেই শক্তি, আমরা প্রত্যেকেই হচ্ছে একটা symbol of শক্তি যেটাকে আমরা বলে থাকি। এবং সেটা শুধুমাত্র নারীর মধ্যে নয় বা মেয়েদের মধ্যে নয়, নারী, পুরুষ, ট্রান্সজেন্ডার, এভরিবডি, প্রত্যেকের মধ্যে একটা শক্তি আছে, একটা পাওয়ার আছে। সেটাকে এখন মনে হয় সময় এসেছে যে সেটাকে আরও বেশি করে গ্রো করার এবং সেটাকে।
প্রোগ্রামটা আমি আর প্রমিত মিলে আমরা আর কি আজকে মানে এই অনুষ্ঠানটা প্রেজেন্ট করেছি। কিন্তু এই পুজো পারপাস আমাদের যে শোটা হয়েছে, তার আগে আমি চাইবো যে নারীকে সম্মান মানে দিতে, যে নারীর জন্যই আজকে আমাদের এই নারী হচ্ছে মা দুর্গা দেবী, প্রত্যেকটা নারীকে কিন্তু আমাদের দেবী রূপে পূজিত করে, সেই নারীকে অসম্মানিত করছে, শুধু আমাদের বাংলায় নয়, পুরো মানে প্রত্যেকটা জায়গায় আমাদের নারীকে অসম্মানিত হতে হচ্ছে। প্লাস তার সেই জায়গা থেকে আমি বলবো যে সেই নারীকে আগে সম্মান করতে শিখুন, তারপরে এই পুজো। আর যেই জিনিসটা ঘটেছে আমাদের বাংলায়, তার একটা জাস্টিস আমরা অবশ্যই চাই, সেই জাস্টিসটা করুন, তারপরে আমরা পুজোটা সবাই মিলে উপভোগ করুন।
এই প্রফেশনে আপনি নিজেকে কতদিন জড়িয়ে রেখেছেন?
এই প্রফেশনে আমি তো আজকে থেকে নই, আমি অনেক বছর ধরেই আছি, 10-11 বছর হচ্ছে আমি অ্যাক্টিং প্রফেশনে আছি। অ্যাক্টিং থেকে মডেলিং করছি, তারপরে ডান্স তো আছে, আমি ছোটো থেকেই ডান্স করি, ভরতনাট্যম, তারপরে এখন অ্যাক্টিং করছি। আর এটা তো আমাদের কোম্পানির শো, কোম্পানিতে তো আছি, প্রমিতের সাথে আছি। আর এই পুজো পারপাস শো, পুজোতে আমাদের প্রমিত যে পাঞ্জাবি ডিসপ্লে করছে এবং শাড়ি, সেইটা কিভাবে পুজোতে নারী এবং পুরুষ সবাই মিলিত হয়ে একসাথে সুন্দর করে সেজে বেরোবে, সেটা হচ্ছে তাসাম অলওয়েজ অসাম। তো এই তাসামে যে সুন্দর সুন্দর পাঞ্জাবি প্রেজেন্ট করা হচ্ছে, সেটা ফ্যাশন শোয়ের মাধ্যমে কিন্তু ডিসপ্লে করা হয়েছে। তো আসুন সবাই মিলে, কারণ আপনারা জানেন তাসাম মানেই অসাম। তো আমাদের লেক ভিউ রোড শোরুম আছে, সেখানে আসুন, আমাদের তাসামকে ভালোবেসে আপনারা অঙ্গে দিন এবং অলওয়েজ আমাদের পাশে থাকুন।
দুর্গাপুজোর আর বেশি দেরি নেই, পুজোর বার্তা হিসেবে কি দেবেন?
পুজোর বার্তা হচ্ছে সবাইকে শুভেচ্ছা জানাই, শারদীয়ার শুভেচ্ছা অগ্রিম। কিন্তু একটাই হচ্ছে সবাই বাধা নিষেধ সব কিছু মেনে পুজোটা এনজয় করুন। তার পুজো দেওয়ার মানে পুজোটা করার আগেই আমি চাই যে নারীকে নিয়ে আমরা পুজোটা এনজয় করতে চাই, মা দেবী দুর্গা আদিশক্তি, সেই নারীকেই সবাই অসম্মানিত করে, সেই জায়গাটা থেকে সবাই আগে সম্মান করুন, তারপরেই পুজোতে এনজয় করুন।
প্রতি বছরের মতো এবছরও আমি ইভেন্ট করি, ফ্যাশন ইভেন্ট চলছে, ফ্যাশন ফিয়েস্তা 4। এর আগেও 3টে সিজন হয়ে গেছে। পুজোর সময় সবাই অ্যাড দেয়, গেট করে, ব্যানার দেয়, আমি কিন্তু সেটা করি না। আমি তার আগে কী করি, পুজোর 2 মাস আগে আমি পুজো ফ্যাশনটাকে লাইভ শোয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। সেটাই তার উদ্বোধন যে আজকে প্রোগ্রাম করলাম। আর প্রোগ্রামের এবছর যে স্পেশালিটি, যে ফরেনারদেরকেও যে আমরা ইন্ডিয়ান কালেকশনসটা পরাতে পারি, সেটা তার উদ্বোধন করলাম। এর পরের বছর আরও সুন্দর থাকবে, সবাই ফরেনার থাকবে, ইন্ডিয়ান আমরা বসে থাকবো। তো ওদেরকেও যে ওয়েস্টার্নকেও যে ওয়েস্টার্ন ড্রেস কেন পরবে, ওয়েস্টার্নের মধ্যেও যে আমরা ইন্ডিয়ান আউটফিটটাকে আমরা তুলে ধরতে পারি বিশ্বের দরবারে, সেটা আমার প্রোগ্রামের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্লাস ট্রান্সজেন্ডারদের জন্য আমি ড্রেস তৈরি করেছি, তারা আমাদের প্রোগ্রামে আমার কালেকশন করে র্যাম্প ওয়াক করেছে।
কত বছর ধরে চলে আসছে এই আপনার এই প্রোগ্রাম?
এটা লাস্ট 13 বছর ধরে চলে আসছে, মানে ইভেন্ট শুরু করেছি আর আমি র্যাম্প শো এই করে চলে এসেছি, কিন্তু নামটা কখনো ফ্যাশন ফিয়েস্তা দিইনি।
আচ্ছা,
ফ্যাশন ফিয়েস্তা তখন থেকে দিয়েছি যখন এটা আনন্দ মেলা ভেবেছি, তখনই ফিয়েস্তা দিয়েছি। Because এই জন্যই আনন্দ মেলা দিয়েছি, কারণ আমাদের ফ্যাশনের মধ্যে গান থাকে, নাচ থাকে, সবার সাথে গল্প থাকে, প্লাস হচ্ছে আমরা সবাইকে সবার সাথে মিলে জুলে কাজ করতে পছন্দ।
Bureau report, news24x7tv. মুহূর্তের খবর হাতের মুঠোয়।